দাদা বলবি রে, তোর থেকে কত বড় জানিস।
সায়নের ফেভারিট ব্রেকফাস্ট এখানে আসলেই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to a new vlog. আজকে আমরা রেডি হচ্ছি, সেটার কারণ হচ্ছে আজকে মাসির বাড়ি যাব অনেক দিন পর, মানে প্রায় 2024-এর মার্চে গেছিলাম, তো প্রায় 1.5 বছর পর মাসির বাড়ি যাচ্ছি। অনেক দিন ধরেই যাওয়ার কথা চলছে, মাসি বলছে যাওয়ার কথা, বাট সব নানান কারণে অনেক প্রবলেমস এর জন্য যাওয়া হয়নি। বাট ফাইনালি ঠিক করেছি যে যাব, দুটো দিন থাকবো। সানডে বিকেলে ফেরার প্ল্যান আছে, কারণ মানডে থেকে দেবয়াংশীরও স্কুল, আমাদের অফিস। তো ওখানে কি করছি সব মাসির বাড়ি, মাসির সবাইকে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো। মাসির বাড়ি যাচ্ছি, এবার ওখানে আমার ভাইপো ভাইজি রয়েছে, তো তাদের জন্য কিছু না নিয়ে গেলে পিসি তো আমি, তো ওদের একটা এক্সপেকটেশন থাকে, আর নিজেরও ভালো লাগে ছোট ছোট বাচ্চা। তাই এই যে ভাইপো ভাইজি আর প্লাস আমার মেয়ে, তা ওর জন্য, কারণ ও তো ছোট, ওকে বাদ দিলে হবে না, তাই জন্য এই যে সবার ওদের জন্য চকলেট, তার সাথে এখানে মাসি আর আমার বৌদির জন্যও নিয়েছি চকলেট। আর এই যে তুমি দেখাও, এই যে ফ্রুটি, আর সবার বাচ্চাদের জন্য চিপস নিয়েছি, চিপস গুলো এখানে ঢুকিয়ে দিয়েছি, এই যে সবার জন্য চিপসের প্যাকেট। আর মাসিদের জন্য তো মিষ্টি নিয়েছি, দশমীর পরে যাচ্ছে, সায়ন যাচ্ছে, মিষ্টি না নিয়ে গেলে হয় না, ওটা তো একটা কম্পালসারি। তো চলো।
InAudio. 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 ছোটবেলা থেকেই পুজোর পরে এরকম দশমী করতে মায়ের সাথে যেতাম, কখনো কালী পুজোর পরে বা কালী পুজো লক্ষ্মী পুজোর মাঝখানে যে টাইমটা থাকতো সেটাতে। তো এই বছর ফার্স্ট টাইম যখন মাকে ছাড়াই যাচ্ছি, সায়নকে নিয়ে আর মেয়েকে নিয়ে। এখন যাই করি না কেন সব কিছুতেই খুব মাকে মিস করি, কারণ সব কিছুই তো এখন মাকে ছাড়াই করছি।
আর দেবয়াংশী কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, কারণ ওখানে ওর ডোডো দাদা আর গিনি দিদি রয়েছে। ও তো একদম ওখানে গিয়ে ফুল টু মাস্তি করবে, খেলবে সারাদিন, জানে কোনো চাপ নেই, টেনশন নেই, পড়াশোনার কোনো ব্যাপার নেই। ও দেখুন এইটুকানি একটা পুচকে আবার কতবার একটা ব্যাগ ও দেখেছে, মা একটা ব্যাগ নিয়েছে পিঠে, বাবা একটা নিয়েছে, আরেকটা হাতের, এটা আমি নেব।
তাকাবে না, রাগ হয়েছে।
আমার যত রিলেটিভ রয়েছে সবার মধ্যে আমার এই মাসি আমার সব থেকে ক্লোজ, কারণ ছোটবেলা থেকে মাসির বাড়িতেই সব থেকে বেশি যেতাম মায়ের সাথে। তো মাসি সব থেকে ক্লোজ। আর এখন মুনুরও এখানেই ওর ভালো লাগে, কারণ যেহেতু এখানে ওর গিনি দিদি, ডোডো দাদা সব রয়েছে।
অনেক ফর্সা হয়ে গেছে, অনেক ফর্সা হয়ে গেছে, অনেক ফর্সা হয়ে গেছে আমার।
এইটা করে এসেছিলাম।
এই নে,
আমার মুখে আবার তেমনই আসবে।
এই নে, রেখে দাও সব। তোরও দাদা বলবি রে, তোর থেকে কত বড় জানিস?
আরে দারুণ লাগছে।
হ্যাঁ না,
কোনো ব্যাপারই না। আরে আমি তো ওকে ইচ্ছা করে মার খাচ্ছি, তো খেলবে না। কিছু আর খাবি এখন? আমি আরো ভাবলাম কি এখন খাবি, আমি তো ভাবছিলাম একটু খাবার টাবার নিয়ে আসবো।
তোমাদেরকে মাসির বাড়িটা ঘুরে দেখাই। মাসিদের এই বাড়িটা প্রচুর পুরনো, মানে টিপিক্যাল নর্থ কলকাতার বাড়ি যেরকম হয় পুরো দেখো, তোমরা দেখে বুঝতে পারবে যে বাড়িটা কতটা পুরনো। আর ওই এরিয়াতে এইরকম মানে বাড়ি হয়তো আর দু তিনটেই রয়েছে, বাদ বাকি তো সবাই ফ্ল্যাট আজকাল করেই নেয়। এখানে গিয়ে খুব ভালো লাগে, এখন এরকম খোলা উঠোন, উঠোনে এই যে কলপাড়, তারপরে এই পুরোনো দিনের এখনও সেই বাথরুম, মাসিদের অ্যাটাচ টয়লেট রয়েছে, বাট এটাও রয়েছে মানে পুরোনো হিসাবে। খুব খুব ভালো লাগে, মানে এরকম এখন আর দেখা যায় না তো কলকাতায়। এখানে এসে সেই পুরোনো জিনিসটা আবার মানে একটা ফিল করা যায়। ছোটবেলা থেকে আসতাম যেরকম অলমোস্ট সেমই রয়েছে, কিছু কিছু জায়গায় একটু যে রেনোভেট যেরকম করা হয়, বাট দেখো ঘরগুলো দেখলেও বুঝতে পারবে সেই একদম পুরোনো দিনের ঘর, এখনো মশলা বাটে শিল পাটাতেই। মাসি স্যাটারডে রান্নার সব ব্যবস্থা করছে সকাল দুপুরে লাঞ্চ।
সকালের ব্রেকফাস্ট রেডি। এই যে সায়নের ফেভারিট ব্রেকফাস্ট, এখানে আসলেই সেজে জেঠি সায়নের জন্য বানায় ফুলকো ফুলকো নরম নরম লুচি আর ভাজা মশলার আলুর দম। সেজে জেঠির লুচি সায়নের সব থেকে ফেভারিট না?
একদম নরম।
লুচি ভাজা মশলা আলুর দম, বেশ ভাজা মশলা আলুর দম। আমার মা এখান থেকেই করা শিখেছিল, মায়ের হাতে খেতাম, ভালো লাগতো। তো এখন তো ওটা মিস করবো, বাট এখানে আসলে আবার সেই জিনিসটা পাবো, তো সেটাই এখন খাচ্ছি।
গিনি স্কুলে চলে গেল।
এখন এখানে সবাই যে যার কাজ করছি। মাসির বাড়ি এসেও এই যে উইকেন্ডে কাজ অফিসে, এই যে ডোডো পড়াশুনো করছে, আর এই যে মোবাইলে অ্যাঞ্জেলা খেলছে।
মেজমা,
হ্যাঁ বলো। হ্যাঁ, আজকে মেনু হচ্ছে ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, পোস্ত, আলু পোস্ত, আর হচ্ছে গিয়ে পনির দিয়ে একটা তরকারি হবে।
দুপুরের মেনু কি? বাহ, দারুণ দারুণ দারুণ।
যাইনি যাইনি আমার সোনা সোনা টিং টিং মা।
আস্তে আস্তে।
ও জামাই, খেতে বসেছো? লাঞ্চ?
লাঞ্চ।
মাসি শাশুড়ি কি রান্না করেছে?
ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, আর একটা কিছু আসছে বোধহয়, তাই না?
আসছে তাই না?
হুম।
শুরু করো। মাইয়ের মেয়ে মাথায় লাগবে, এখানে বসো। তোমার কি খাবার? আলু পোস্ত, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল আর পনির আসছে।
এই পটল আমি খাই না।
অন্য কিছু দেখতে থাকি। এই দেখ সুন্দর
এটা হচ্ছে ফুলকপি পনির আলু।
এই যে গিনি সবাই দিচ্ছি, ভালো
ঘুম পেয়েছে।
এই যে মেজো মাঝে সব কষ্ট করে রান্না বান্না করেছে।
সায়ন
পনির, ফুলকপি, সয়াবিন, আলু দিয়ে একদম লাল লাল ঝোল। জামাই খাচ্ছে তো?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে রান্না, খুব ভালো।
যাক ভালো হয়েছে, সুন্দর। তুমি ভালো খেলেই আমার ভালো।
খাবারটা এখানে
খাবার নিয়ে যাবে বলেছি যে তুই এত ভালো ভালো খাবার নিয়ে যাস
কি খেলছো?
দাও বেশ খেলছি।
কেন, আর যে রুটি করেছিস কেন, ওই মোটা ছেলে জিজ্ঞেস করছে।
ও।
মাসি এখানে কাজ করছিল আর আমি মাসির সাথে অনেক গল্প করছিলাম। কি কি বলছিলাম ঠিক মনে নেই, মানে মুখের তো এক্সপ্রেশন অনেক কিছু দেখছি। বিকেলবেলায় সবাই মিলে একটু বেরিয়েছিলাম। গিনি, ডোডো ওরা সব ফুচকা খেতে চেয়েছিল, তাই ওদেরকে সবাইকে নিয়ে ফুচকা খেতে গেছিলাম। এই যে দেখুন দুই বোন কি সুন্দর হাত ধরে হাঁটছে।
আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, বাট আমার মেয়ে একদম উল্টো, ও একদম ফুচকা ভালোবাসে না, ও আবার প্রচণ্ড মিষ্টির ভক্ত, খুব মিষ্টি খেতে ভালোবাসে। তাই ওর বাবা ওকে নিয়ে গিয়ে এই যে রাবড়ি কিনে দিয়েছিল, ও ওটাই খাচ্ছিল। ফুচকা খাওয়ার পরেই আবার দুই বোনের আবদার মাজা, দুজনকে আবার মাজা দিলাম। এই দুজনে দাঁড়িয়ে গল্প করতে করতে মাজা খাচ্ছে।
এই যে সকাল সকাল উঠেই দৌড়াদৌড়ি শুরু।
এই ভয়েসগুলো কি পরে অ্যাড হয়?
Sunday morning breakfast. কি ব্রেকফাস্ট জামাই?
সবাই অ্যান্টি দারুণ ভালো আছে এখন।
এই যে রোনাল্ডো, মেসি, এমবাপে, আরো কি কি নাম জানি না, সব খেলে ঠেলে ফিরছে।
সানডে দুপুরবেলায় লাঞ্চে মাসি করেছিল চিংড়ি মাছের মালাইকারি, সায়ন চিকেন ভালোবাসে বলে চিকেন কষা, আর তার সাথে মাটন। প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল।
কেমন খাচ্ছ?
এক্সিলেন্ট, দারুণ রান্না।
এখন যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। 3 দিন তো কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। এখন মন খারাপ লাগছে, আবার কবে আসবো, কি কখন ছুটি পাবো সবকিছু নিয়ে। সেইভাবে এখন আর আগের মতো তো আসাও হয় না। মেজমাকে বলো, মেজমাকে দেখাও, মেজমা কিছু বলুক।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো তোরা আসলি, এত ভালো লাগলো। আবার কবে যে আসবি জানি না, যাই হোক আসবি আবার, ভীষণ ভালো লাগলো তোরা আসলি এত।
তো এরপর যেও, গিয়ে কিছুদিন আবার থেকে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমিও যাবো, একদিনের পরে যাবো, আমি আবার যাবো, তোরাও কিন্তু আসবি, তোরাও আবার আসবি।
হ্যাঁ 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 একদম।
ভীষণ ভালো লাগছে না, খুব মনটা খারাপ লাগছে, অনেকদিন পর আসলি তো, ওই জন্য মনটা খুব খারাপ লাগছে।
পরে আবার চার বোন দেবো।
খুব ভালো, আবার আসবে সোনা, তুমি কিন্তু আবার আসবে।
রেডি হয়ে আসতে হবে।
হ্যাঁ তুমি আসবে তো, তুমি কিন্তু আসবে।
পারলে এখনই থেকে যেতে।
হ্যাঁ
গিনি একটু মুখটা দেখা, বনু টাটা করবে, গিনিকে করবো টাটা।
যা মনে রাখ, যা মন খারাপ লাগছে। আবার আসবে বনু।
বৌদি
এবারে তুমিও চলে
হ্যাঁ
টাটা।
যাবে পরীক্ষা হয়ে গেলে।
আবার আসবে।
একদম।
আশা করি আমাদের ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের ভ্লগ দেখতে থাকবেন। Thank you for watching.
InAudio.